আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সবাইকে স্বাগতম আমার আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা জাস্ট লাস্ট ভিডিওতে কথা বলেছিলাম খাঁচায় কোয়েল পালনের সুবিধা। তো আজকে আমরা কথা বলবো খাঁচায় কোয়েল পালনের অসুবিধাগুলা। তো যে কয়টা অসুবিধা আছে আর কি সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। আসলে অসুবিধা থেকে সুবিধার সংখ্যাই অনেক বেশি, এই ভিডিওটা দেখার পর অবশ্যই আপনাদের সেই ধারণাগুলো পাল্টে যাবে। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি মূল কথায় আসি। তো আমরা এখানে প্রথমে দেখছি খাঁচায় কোয়েল পালনের অসুবিধা। তো খাঁচায় কোয়েল পালনের অসুবিধা হলো খাঁচায় কোয়েল পালনের অসুবিধা নেই বললেই চলে। আসলে নেই, একেবারে নেই বললেই চলে। কারণটা আমি বলতেছি শোনেন, কারণ খাঁচায় পালন করতে গেলে হলে খুব, খাঁচায় যদি আপনি পালন করতে চান জাস্ট অনেকগুলো বিষয় আছে যেগুলো আপনার আগে জেনে রাখা উচিত। তো সেই সব বিষয়গুলো জাস্ট আপনাদের সামনে তুলে ধরবো। তো যেমন লোহার খাঁচা তৈরি করতে বেশি মূলধন লাগে, মানে বেশি টাকা পয়সা লাগে। লোহার খাঁচা বেশি দিন টেকসই হয় এবং ওদের টাকা পয়সাটা একটু বেশি লাগে, এবং আপনি যেরকমভাবে বানাবেন ওরকমভাবে আসলে আপনার খাঁচাটা টেকসই হবে এবং ওইভাবেই আপনাদের কোয়েল পাখিগুলো ডিম দেবে। জাস্ট সেইভাবে ডিমগুলো যেন চলে আসে নানা রকমভাবে, সেইভাবে আপনাদের সিস্টেম করতে খাঁচাটা তৈরি করতে অনেক সময় অনেক বেশি টাকা পড়ে যায়। তো আবার যদি আপনি বাঁশের খাঁচা তৈরি করেন তাহলে কিন্তু বেশি দিন টেকসই হয় না। তো আপনি বাঁশের খাঁচা তৈরি করতে পারেন, যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন, নিজস্ব বাড়িতে যাদের জায়গা আছে সুন্দর করে, তারা কিন্তু নিচে বাঁশ গেড়ে ওপরে ওই যে চাং সিস্টেমের এক মতো করে ওখানে বাঁশ দিয়ে যদি আপনি খাঁচা বানান তাহলে কিন্তু আপনার খরচটা একেবারেই কম হবে, কিন্তু খাঁচার থেকে টেকসইটা অনেক কম হবে। তো আসলে খরচ যদি আপনি বেশি করতে চান এবং আপনার যদি টেকসই কিছু চান তাহলে অবশ্যই আপনি লোহা দিয়ে খাঁচা বানাবেন, যেন হলো বাঁশ দিয়ে বানিয়েন না, কারণ বাঁশ দিয়ে বানালে আপনার খরচটা যাবে কিন্তু জাস্ট বেশি দিন কিন্তু টেকসই হবে না, ওগুলা পচন ধরবে এবং ওগুলা পোকামাকড় ধরবে। তো সেক্ষেত্রে আপনার কোয়েল পাখি বিশেষ করে পিঁপড়াটা কিন্তু বেশি ধরবো। তো সেক্ষেত্রে আপনার কোয়েল পাখি যদি পিঁপড়া অ্যাটাক করে অবশ্যই কিন্তু আপনার পাখিগুলো মারা যাবে। তো অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। তো তারপরে আমরা কথা বলি খাঁচা তৈরির খরচ বাদে আবার কেউ সেই খাঁচার জন্য লিটার পদ্ধতির মতো একটা শেড তৈরি করা লাগে। আসলে খাঁচার খরচ বাদেও আপনি একটা খাঁচার খরচ বাদেও আপনাকে খাঁচার যে একটা শেড আছে লিটারের মতো, মানে একটা সুন্দর একটা বড় সাইজের বা কীরকম আমার খাঁচাটা যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু আমার খাঁচাটা আসলে কোয়েল পাখি পালার জন্য বানানো হয় নাই। তো এটা কবুতর পালানো খাঁচা। তো আমি এর মধ্যেই কোয়েল পাখি পালন করতেছি এবং খুব ভালোভাবেই কোয়েল পাখি পালন করতেছি। তো বন্ধুরা আপনারা হলো অবশ্যই বোঝা গেছেন খাঁচায় কোয়েল পালন করলে একটু খরচটা একটু বেশি। আপনি যদি বেশি করতে চান বেশি, কম করতে চাইলে কম। তো বেশি করলে কি হবে, বেশি করলে আপনার জিনিসটা টেকসই হবে এবং যদি কম খরচের মধ্যে আপনি চান তাহলে কিন্তু আপনার জিনিসটা টেকসই হবে না।
তো লিটার পদ্ধতির মতো একটা শেড তৈরি করা লাগে। জাস্ট ওই যে আমি যে কথাটা বললাম, আপনার খাঁচা বানানোর পরে অবশ্যই কিন্তু লিটারের মতো একটা শেড তৈরি করতে হবে, যাতে করে কোয়েল পাখি যদি অনেক সুস্থ সবল থাকে এবং কোয়েল পাখিগুলো যেন রোগে আক্রান্ত না হয় এবং ওদের যেন পরিপূর্ণভাবে আপনি যত্ন নিতে পারেন। তো ফলে খরচটা একটু বেশি লাগে। নিয়মিত খাঁচার মলের এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম এটা লাস্ট এবং লাস্টের মানে এই কথাটাই সবথেকে গুরুত্বপূর্ণ, এটা আসলে সবথেকে ঝামেলা খাঁচায় কোয়েল পালনের অসুবিধাটা। তো আপনি যদি লিটারে পালন করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার একটা আলাদা জায়গা লাগবে এবং আলাদা জায়গায় আপনি লিটারে পালন করলে ঠিকভাবে আপনি ওই জায়গায় সাইড থেকে অনেক গন্ধ মন্দ আসে না। কিন্তু আপনি যদি ভাই খাঁচায় কোয়েল পালন করেন এবং খাঁচাটা যদি আপনি নিয়মিত পরিষ্কার না করেন তাহলে ভাই বুঝতে পারবেন খাঁচায় কোয়েল পালনে আসলে কি মজা, আসলে কি পরিমাণ যে গন্ধ এবং দুর্গন্ধ বাইর হয়। যারা কোয়েল পাখি পালন করে খাঁচায় তারাই জানে। তো খাঁচায় কোয়েল পালন করে আসলে খাঁচাটা কিন্তু আপনি যেখানে সেখানে রাখতে পারবেন, ঘরের এক সাইডে অথবা বারান্দাতে, যে কোনো এক জায়গায় রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু খাঁচাগুলোকে রেগুলারলি ট্রেটা অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে। এবং খাঁচার ভিতরে আমি যেরকম এই যে প্লাস্টিকের যে নেটটা দেখতে পাচ্ছেন, আসলে এই নেটটা দেওয়ার কারণ যেন ডিমগুলো না ভাঙে এবং ওরা যেন সুন্দরভাবে দাঁড়াতে পারে। তো আমার কিন্তু এই নেটটাও পরিষ্কার করতে হয় এবং নেটটা অনেক ঝাড়ু দিয়ে পানি দিয়ে অনেকভাবে ধুতে হয় এবং পরিষ্কার করতে হয়। আমি এটা প্রতি সপ্তাহে একবার করি, কিন্তু ট্রেগুলা প্রতিদিনকারটা প্রতিদিন পারলে প্রতিদিনই, অবশ্য একদিনের বেশি দুই দিন আমি যেতে দিই না। তো আমার যেহেতু অনেক খরগোশ আছে এবং কবুতর আছে, তো আমার সবগুলো একসাথেই পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আশা করছি খাঁচা কোয়েল পালনের অসুবিধাগুলো কি আপনারা বুঝতেই পেরেছেন। আমার তো মনে হয় না এটা কোনো একটা বড় অসুবিধা, জাস্ট একটা দুটো অসুবিধা। তো সেক্ষেত্রে কিন্তু আপনার খাঁচায় পালন করাটা আমি আপনাদেরকে সাজেস্ট করব, কারণ আমি খাঁচায় পালন করতেছি, আমি জানি কোয়েল পাখি খাঁচায় পালন করলে কি পরিমাণ লাভ হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন প্রশ্ন থাকলে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান।